যে ব্যক্তি আগে আগে সালাম দিবে, সে অহংকার থেকে মুক্ত। সালামের মধ্যে ছোট বড় নাই। নবী রসুল উম্মতকে সালাম দিবে, উম্মত নবী রসুলকে সালাম দিবে, রাজা প্রজাদেরকে সালাম দিবে, প্রজারা রাজাকে সালাম দিবে, নেতা কর্মীদেরকে সালাম দিবে, কর্মী নেতাদেরকে সালাম দিবে, ব্যবসায়ী কাস্টমারকে সালাম দিবে, কাস্টমাররা ব্যবসায়ীকে সালাম দিবে, স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে, সন্তান মাতা পিতাকে সালাম দিবে, মাতা পিতা সন্তানকে সালাম দিবে, শিক্ষক ছাত্রদেরকে সালাম দিবে, ছাত্র শিক্ষককে সালাম দিবে। সালামের মধ্যে কোনো ছোট বড় নাই। রাস্তার মধ্যে চলার ছয়টা আদব আছে, তার মধ্যে একটা আদব হচ্ছে কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হলে সালাম দেওয়া। সালাম দেওয়া সুন্নত। দুশমনকে আপন করার বড় আমল হচ্ছে সালাম, সালাম, সালাম। বেশি বেশি সালাম দেন, সালামের অভ্যাস করেন। এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের ছয়টা হক আছে। তার মধ্যে 1 নম্বর হক হচ্ছে সালাম বিনিময় করা, সালাম দেওয়া। 2 নম্বর, কোনো মুসলমানে যদি আপনাকে দাওয়াত দেয়, দাওয়াত কবুল করা সুন্নত এবং এটা মুসলমানের হক, দাওয়াত কবুল করা সুন্নত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কেউ দাওয়াত দিতেন, দাওয়াত কবুল করতেন, ধনী গরিব দেখতেন না, পয়সাওয়ালা গরিবওয়ালা দেখতেন না, যে দাওয়াত দিতেন আল্লাহর রসুল তার দাওয়াত কবুল করতেন। আমরাও এই আমল করব। কেউ যদি দাওয়াত দেয়, দাওয়াত কবুল করা সুন্নত। আবার মাঝে মাঝে আমি নিজেও আরেকজনকে দাওয়াত দিব। শুধু মানুষের দাওয়াত কবুল করব তা নয়, মানুষকেও মাঝে মাঝে দাওয়াত দিব। তাহলে এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের যে ছয়টা হক আছে, 1 নম্বর সালাম দেওয়া, কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হলে সালাম দেওয়া। 2 নম্বর দাওয়াত দিলে দাওয়াত কবুল করা। 3 নম্বর সৎ পরামর্শ দেওয়া, কুপরামর্শ না দেওয়া। এক মুসলমানের যে হক আছে ছয়টা, তার মধ্যে এটাও একটা হক, এটাও একটা হক। কোনো পরামর্শ যদি চায়, সুন্দর পরামর্শ দিবেন, উপকারী পরামর্শ দিবেন, সুপরামর্শ দিবেন, কুপরামর্শ দিবেন না। 4 নম্বর হক, হাসির উত্তর দেওয়া। কোনো মুসলমানে হাসি দিয়ে যদি আলহামদুলিল্লাহ হাসির দোয়া পড়ে, সাথে সাথে আপনি পড়বেন ইয়ারহামুকাল্লাহ, এটাও মুসলমানের হক।
ইয়ারহামুকাল্লাহ। এখানে একটা মাসালা বলে দিই, নামাজ ভঙ্গের কারণ 19টি, তার মধ্যে একটি হচ্ছে নামাজে হাঁচির উত্তর দেওয়া। হাঁচির উত্তর দেওয়া মানে কি? নামাজি হাঁচি দিয়ে যদি আলহামদুলিল্লাহ বলে ফেলে, তাহলে তার নামাজ ভাঙবে না? ভাঙবে না। কিন্তু আলহামদুলিল্লাহ বলার পরে তার ডানে অথবা বামে, সামনে অথবা পিছনে কোনো মুসল্লি যদি বলে ইয়ারহামুকাল্লাহ, যে ইয়ারহামুকাল্লাহ বলছে, হাঁচির দোয়ার উত্তর দিছে, তার নামাজ ভাঙছে। নামাজে হাঁচির উত্তর দেওয়া আলহামদুলিল্লাহ বলা নয়, আলহামদুলিল্লাহর জবাবে ইয়ারহামুকাল্লাহ যে বলে তার নামাজ ভাঙবে। এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের যে ছয়টা হক আছে, তার মধ্যে 4 নম্বর হচ্ছে হাঁচির উত্তর দেওয়া। 5 নম্বর, কোনো মুসলমান অসুস্থ হয়ে গেলে তাকে দেখতে যাওয়া সুন্নত। এটা মুসলমানের হক, এটাও মুসলমানের হক। অসুস্থ ব্যক্তি দেখতে যাবেন, কোনো ইমানদার মুসলমান রোগে আক্রান্ত হয়ে গেছে, তাকে দেখতে যান। দেখতে সম্ভব না হলে তার খবর নেন, মোবাইলের মাধ্যমে তার খবর নেন। হাদিস শরীফে আছে, অসুস্থ ব্যক্তির পাশে গিয়ে আপনি যতক্ষণ পর্যন্ত তার সাথে কথা বলবেন, তাকে সুন্দর পরামর্শ দিবেন, তাকে সুস্থতার জন্য দোয়া করবেন, তাকে সুন্দর সুন্দর কথা বলবেন, সুস্থতার উৎসাহ দিবেন, প্রেরণা দিবেন, যতক্ষণ রুগীর পাশে আপনি বসে থাকবেন, জান্নাতের মধ্যে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা দস্তরখানা বিছাই আপনার জন্য মেহমানদারির ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। 6 নম্বর হক, কোনো মুসলমান মারা গেলে জানাজায় শরিক হওয়া। কোনো মুসলমান মারা গেলেই জানাজায় শরিক হবেন। কেউ যদি জানাজায় শরিক হন, 1 কিরাত পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবেন। 1 কিরাত মানে এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার অ্যাকাউন্টে দান করবেন। আর যদি দাফন পর্যন্ত থাকে, দাফন কবর দেওয়া পর্যন্ত থাকে, তাহলে 2 কিরাত অর্থাৎ দুই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার অ্যাকাউন্টে দান করবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের যে ছয়টা হক আছে, প্রতিবেশীরও হক আছে, আত্মীয় স্বজনেরও হক আছে। قال الله تعالى: وآت ذا القربى حقه والمسكين وابن السبيل.
প্রতিবেশীকে কর্জ, সুদমুক্ত কর্জ দেওয়া, সুদমুক্ত ঋণ দেওয়া। কোনো প্রতিবেশী যদি আপনার কাছে কর্জ চায়, ঋণ চায়, সুদমুক্ত কর্জ দেওয়া, ঋণ দেওয়া, এটা প্রতিবেশীর হক। বিপদে সাহায্য করা, বিপদের সময়, মুসিবতের সময়, তার অ্যাক্সিডেন্টে, তার দুর্ঘটনায় তাকে হেল্প করা, সহযোগিতা করা, এটা প্রতিবেশীর হক, এটা আত্মীয়তার আত্মীয়ের হক। এবং জাকাত দিয়ে, সদকা দিয়ে, ফিতরা দিয়ে, ফিদিয়া দিয়ে গরিব প্রতিবেশীকে, গরিব আত্মীয় স্বজনকে সহযোগিতা করা, সাহায্য করা। আর কোনো প্রতিবেশী, কোনো আত্মীয় স্বজন অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, এটা প্রতিবেশীর হক, এটা আত্মীয়ের হক। তার খবরাখবর নেওয়া, সম্ভব হলে তার জন্য কিছু হাদিয়া নিয়ে যাওয়া, তাকে সুস্থতার উৎসাহ দেওয়া, সুস্থতার জন্য আল্লাহর কাছে তার জন্য দোয়া করা। কোনো প্রতিবেশী মারা গেল, কোনো আত্মীয় মারা গেল, তার জানাজায় শরিক হবেন, এটা তার হক। পারলে দাফন পর্যন্ত শরিক থাকবেন, এটা প্রতিবেশীর হক, এটা আত্মীয়র হক। এবং কোনো প্রতিবেশী গরিব, কোনো আত্মীয় গরিব, আপনার পাশে তার ঘর, তার সামনে ভালো কিছু খাবেন না, সে খেতে পারে না, গরিব। এবং আপনার সন্তানকে বলবেন যে গরিব সন্তানদের সামনে ভালো কিছু খাবে না, তাদের মনে কষ্ট আসে। যদি খেতে হয় আড়ালে গিয়ে খাওয়াবেন সন্তানদেরকে ভালো খাবারটা। আপনিও গরিব প্রতিবেশী আত্মীয় স্বজনের সামনে ভালো কিছু খাবেন না, যা সে কিনে খেতে পারে না, আড়ালে খাবেন। আর যদি তাদের সামনে খান, তাকে দিয়ে খান, তাকে কিছু দিয়ে খান। এটা প্রতিবেশীর হক, এটা তার হক। প্রতিবেশীর দুঃখে দুঃখিত হবেন, খুশি হবেন না। কোন প্রতিবেশীর ঘর পুড়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনায় কবলিত, তার দুঃখে দুঃখিত হন, তার জন্য দোয়া করেন, তাকে সুপরামর্শ দেন, কুপরামর্শ দিবেন না। এখন আমাদের প্রতিবেশী, আমাদের কোনো আত্মীয় যদি বিপদে পড়ে, মুসিবতে পড়ে, আমরা খুশি হই, মনে মনে খুশি হই, উপরে না বললেও মনে মনে খুশি হই। এটা রসুলের আদর্শ নয়, এটা রসুলের সুন্নত নয়। প্রতিবেশীর সুখে সুখী হব, দুঃখে দুঃখী হব। কোন প্রতিবেশী চাকরি পাইছে, ব্যবসায় দোকান খুলছে, মাশাআল্লাহ বলবো। পরীক্ষায় পাশ করছে, মাশাআল্লাহ বলবো, উৎসাহ দিব, প্রেরণা দিব।
কষ্ট পাবো না, দুঃখিত হব না, খবরদার। এবং প্রতিবেশীর আরেকটা হক, আত্মীয় স্বজনেরও এটা হক। কি? এমনভাবে ঘর বানাবেন, এমনভাবে ঘর বানাবেন যাতে প্রতিবেশীর কষ্ট না হয়, তার আসা যাওয়ার মধ্যে যাতে কষ্ট না হয়। অনেকে টাকার জোরে, টাকার বলে, অর্থ বলে এমনভাবে ঘর বানায়, প্রতিবেশীর রাস্তা ব্লক করে দেয়, প্রতিবেশী আর হাঁটতে পারে না, ওয়াল পার হয়ে আসা যাওয়া করে, এরকমও আছে নজির, এরকমও হক আছে প্রতিবেশীর। আপনার জমিনের পাশে যার জমিন, আপনার জমিনটা আপনি বিক্রি করে ফেলবেন, প্রতিবেশীকে আগে বলতে হবে। কি বলবেন? যে আমার জমিনটা বিক্রি করব, আপনার জমিন তো আমার পাশে বেশি, আপনি নিলে নেন, এটা শুফা, এটা মাসালা, আপনি যদি নেন নিয়ে ফেলেন, আর আপনি নিতে না পারলে আমি অন্য জায়গায় বিক্রি করে ফেলবো। মোট কথা প্রতিবেশীকে বলতে হবে, নিতে পারুক আর না পারুক, এটা প্রতিবেশীর হক। গাড়িতে উঠছেন, একজন দাঁড়াই আছে অনেকক্ষণ, আপনি বসে আছেন সিটে, যিনি দাঁড়াই আছেন উনি কিছুক্ষণের জন্য আপনার প্রতিবেশী। যদি সম্ভব হয়, যদি পারেন, ওনাকে একটু বসতে দেন, আপনি একটু দাঁড়ান। উনিও ক্ষণস্থায়ী কিছুক্ষণের জন্য আপনার প্রতিবেশী। এবং কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, আচার আচরণের মাধ্যমে প্রতিবেশীকে কষ্ট দিবেন না, আত্মীয় স্বজনকে কষ্ট দিবেন না। এক সাহাবী আল্লাহর রসুলের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক মহিলা বড় দানবীর, দানশীল, নেককার, দিনদার, পরহেজগার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিয়া ফিন্নার, ওই মহিলা জাহান্নামে যাবে। কেন?